আপনি যখনই আপনার রেশন কার্ডে আধার নম্বর লিঙ্ক করতে যাচ্ছেন অনলাইন থেকে, তখনই কিন্তু আপনাদের এই একটি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে এই সমস্যাটি কি কারণে হচ্ছে এবং এই সমস্যাটির সমাধান আপনারা কিভাবে করবেন, এছাড়াও এই সমস্যাটি কোন কোন রেশন কার্ডগুলোতে হচ্ছে, সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওই। এবং এই সমস্যা যদি আপনার ক্ষেত্রেও হয় তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটিও আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওই। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এই রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করে জানিয়েছেন এবং যারা জানিয়েছেন তা তিনাদের আমি ধন্যবাদ জানাই, কারণ ইনফরমেশনটি আমার কাছে ছিল না, আপনাদের কাছ থেকে আমি এই ইনফরমেশনটি এবং এই সমস্যাটি জানতে পেরেছি। তো ওয়ার্ড স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি রেশন কার্ডে যখনই আধার লিঙ্ক করতে যাচ্ছি তখন কিন্তু আমাকে একটি সমস্যা দেখাচ্ছে বা একটি সমস্যার সম্মুখীন আমাকেও হতে হচ্ছে। তো এখানে বলা হচ্ছে ekyc already complete, তারপরে বলা হচ্ছে card will be active on space is available in N F S A. তো এখানে কি বলা হচ্ছে সেটি জানার জন্য আপনাকে জানতে হবে যে NFSA কি। তো NFSA এটা হচ্ছে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট। তো এর আন্ডারে রয়েছে SPHH, PHH এবং এএওয়াই ক্যাটাগরি। তো এই তিনটে ক্যাটাগরি এই NFSA এর আন্ডারে রয়েছে। যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে আপনারা যখনই আধার লিঙ্ক করতে যাবেন দেখবেন যে আপনার সামনে এই সমস্যাটি দেখাচ্ছে এবং এই সমস্যাটি যখনই দেখাবে তখন আপনি আপনার রেশন কার্ডের ক্যাটাগরি কাইন্ডলি একবার চেক করে নেবেন যে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি নিশ্চয়ই SPHH, PHH এবং এএওয়াই ক্যাটাগরির মধ্যে রয়েছে, যে কারণে সমস্যাটি আপনার দেখাচ্ছে। তো এই সমস্যাটি দেখানোর কারণ হচ্ছে কি যে এখানে আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক হয়ে গেছে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। যেহেতু এখানে বলে দেওয়া হচ্ছে ekyc already complete, মানে আপনার eKYC কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখুন এখানে দ্বিতীয় লাইনে বলা হচ্ছে card will be active on space is available in N F S A. তো এখানে যে কথাটি বলা হচ্ছে যে এনএফএস এর কোটায় যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনার কার্ডটি এখানে অ্যাক্টিভ হবে, মানে এখন এনএফএস এর কোটা অ্যাভেলেবেল নেই, যে কারণে আপনার কার্ডটি কিন্তু অ্যাক্টিভ হয়নি। তবে পরবর্তী কোনো সময়ে যদি NFSA কোটা অ্যাভেলেবেল হয়ে যায় তাহলে কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে, যেটি কিন্তু এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবার এটা আমি আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে আরো একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলায় ট্রান্সলেট করেছি করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে eKYC ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। তারপরে বলা হচ্ছে NFSA তে জায়গা পাওয়া গেলে কার্ডটি সক্রিয় করা হবে।
মানে এখন এই NFSA তে জায়গা নেই, যখনই জায়গা অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু আপনার কার্ডটি সক্রিয় অর্থাৎ চালু করে দেওয়া হবে। এটা অটোমেটিক প্রসেস, আপনাকে কিছুই করতে হবে না। তো আশা করা যায় আপনারা এর সমাধানটা জানতে পারলেন যে যদি আপনার দেখায় যে ekyc is complete তাহলে আপনার কাজ শেষ। এবার যদি পরবর্তী যে লাইন এখানে যদি দেখায় card will be activate on space is available in N F S A, তাহলে আপনারা কি করবেন, আপনাদেরকে কিচ্ছু করার নেই, জাস্ট আপনারা শুধুমাত্র অপেক্ষা করবেন। যখনই এনএফএস এর আন্ডারে আপনার কোটা অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু আপনার কার্ডটিও সেখানে অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু এই সমস্যাটি আর কে এস I one এবং আর K S I two ration কার্ডে আপনারা দেখতে পাবেন না, কারণ এই দুইটি ক্যাটাগরির রেশন কার্ড কিন্তু এই এনএফ এনএফএস এর আন্ডারে নেই। এনএফএস এর আন্ডারে রয়েছে শুধুমাত্র SPHH, PHH এবং এ এ ওয়াই ক্যাটাগরি। তো এই তিনটে ক্যাটাগরি যদি আপনি ফার্স্ট টাইম আধার লিঙ্ক করেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু দ্বিতীয় টাইমে আধার লিঙ্ক করার সময় কিন্তু আপনাকে এই সমস্যাটি দেখাবে বা এই সমস্যাটি দেখাচ্ছে। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন যে সমস্যাটি কি কারণে দেখাচ্ছে এবং এই সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন, এছাড়াও কোন কোন ক্যাটাগরির রেশন কার্ডে এই সমস্যাটি দেখাচ্ছে। তবে আপনাদের পুনরায় আরও একবার বলতে চাই যে আপনার ekyc এখানে কমপ্লিট হয়ে গেছে। যদি আপনার ক্ষেত্রেও এই সমস্যাটি দেখায় তাহলে আপনারা বুঝে যাবেন আপনার ekyc অর্থাৎ আধার লিঙ্ক কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এনএফএস এর কোটাতে কার্ড এখন অ্যাভেলেবেল নেই। যখন কার্ড অ্যাভেলেবেল হবে তখন কিন্তু আপনার এই কার্ডটি অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে, আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট আপনারা শুধু অপেক্ষা করুন। আর এই সমস্যাটি শুধুমাত্র SPHH, PHH এবং এএওয়াই ক্যাটাগরির উপভোক্তাদেরই হচ্ছে, বা এই তিন ক্যাটাগরির রেশন কার্ডে আধার লিঙ্ক করতে গেলেই, সেকেন্ড টাইম আধার লিঙ্ক করতে গেলেই কিন্তু এই সমস্যাটি হচ্ছে। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ এই সমস্যায় এখন রয়েছেন অনেকেই কিন্তু এর সমাধান জানতে পারছেন না। সেই কারণে আপনাদের আমি পুনরায় বলছি যে অবশ্যই আপনি এই ইনফরমেশনটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, তাহলে এই ইনফরমেশনটি কিন্তু তারা পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওয় আপনাদেরকে ছোট্ট একটি ইনফরমেশন দেওয়ার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে অবশ্যই অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তীতে আপনি যদি এমনই রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। এবং আজকের ভিডিও যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।